কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি এবং আয়োজক কসবা উপজেলা কৃষি কর্মকর্তা অধিদপ্তরের আয়োজনে আইলো আইলোরে রঙের ভরা কৃষি মেলা, আইলোরে পান্তা পাতার শুটকি রান্না খাবারের আলোর বৈশাখের দিনে রঙের কৃষি মেলা আইলোরে। একটু আগেই কৃষি মেলা উদ্বোধন করেছেন, আমি সকলকে স্বাগত জানাই। আমি বসে বসে ভেবেছিলাম যে কি করা যায়, একটা ছোট্ট এলোমেলো কবিতা লিখেছিলাম। বৃষ্টির দিনে চিন্নি আর ঝাল খেতে খুব ভালোবাসি, ফাঁকে ফাঁকে কবিতার ছন্দে পন্থী নিয়ে একটু বসতে ভালো লাগে আমার। তাই কৃষি কৃষক যাচ্ছে জমিতে ধান কাটতে, কাস্তে হাতে, ধানের ফলন এনে ঘরে আনন্দ উল্লাসে উঠে মেতে। ধানের জমিতে এখন বাম্পার ফলনে কৃষকের মাথায় উঠবে না আর, হাত দিবে না আর। কৃষি অফিসারের দায়ভার থেকে যায় বারবার বারো মাস। এখন আর তিলবাজাল, কড়কতারা, হাইকিয়া এবং বিভিন্ন বিন্নি চাল এবং আপনার খাসার চাউল আর এখন আর সেই গন্ধ নেই। মৌ মৌ করে তথ্য প্রযুক্তির যুগে এসে এখন বাম্পার ফলনের বেগবান হয়ে পড়েছেন, আর তাই কৃষকের মাঝে বেজায় খুশি। ফসলের জিনিস আগম জিনিস আগমনে তানের দিয়েছে মান্দা, কৃষকের কৃষকের বিস্ময়ে ঘটল, কৃষকের আর থাকবে না দুর্দশা। তাই তো বলি ভাই, কৃষকের ছেলে বলে আজ সকলকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ও তোরা বাজাইও না, তারা বাজাইও না, ঠাকুর বাজাইও না, তা পড়িও না, শাড়ি পরিও না, প্যান্টার ম্যাক্সি পররে ও তোমরা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।